ওয়াত্তাকুল্লাহ ইন কুনতুম মুমিনিন। হে আমার বান্দারা, ভয় করো আমাকে। ভয় করবেন কাকে? কাকে ভয় করবেন? দুনিয়ার কোনো মানুষ তার দিলে যদি আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কারো ভয় ঢুকে, সে মুসলিম থাকতে পারে না, সে কুফুরির মধ্যে লিপ্ত আছে। ভয় করলে একজনাইকে করবেন, তিনি কে? সম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দারা, হাদিসের মধ্যে এসেছে নবীজি সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, এমন একটা জামানা আসবে, এমন একটা যুগ আসবে, যেই যুগে মুসলমানদেরকে বিভিন্ন নির্যাতিত হতে হবে, বিভিন্ন প্রকারের আযাব, গজব, শাস্তি বিভিন্ন মহল থেকে তাদের উপরে আসবে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন আমরা কি অল্প হব নাকি? আজকে যেমন আমরা অল্প, তাই ইহুদিরা, কি বলেন খ্রিস্টানেরা, মক্কার কাফেরেরা আমাদের উপরে জুলুম নির্যাতন করছে, সেই দিনও কি মুসলমান ক্রমান্বয়ে কমে যাবে নাকি? নবীজি বললেন, ও আমার সাহাবীরা, না না না, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, যেই সময় মুসলমানের সংখ্যা কম হবে না। নবীজি বিদায় হজের ভাষণে কি বলেন সোয়া লক্ষ সাহাবীর সামনে বয়ান করেছেন। আজকে আমরা সারা পৃথিবীতে দেড়শো কোটির উপরে মুসলমান, অথচ মুসলমানদের দেশে মুসলমানকে পিটিয়ে মারা হয়, মুসলমানদের করার কিছুই থাকে না। নবীজিকে সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন আমরা পরিমাণে কম হব নাকি? নবীজি বললেন, ও আমার সাহাবীরা, না না না, সেই দিন তোমরা পরিমাণে কম হবা না, সেই দিন সংখ্যাই তোমরা অনেক হবা, অনেক। সাহাবা ইকরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরিমাণে আমরা বেশি থাকবো, এরপরে অল্প সংখ্যক মানুষ মুসলমানদের উপরে নির্যাতন করবে কেমন করে, মুসলমানদেরকে কষ্ট দিবে কেমন করে, মুসলমানদেরকে পিটিয়ে মারবে কেমন করে? নবীজি বললেন, সেই দিন মুসলমানদের ভিতরে দুইটা জিনিস ঢুকে যাবে। নাম্বার এক, দুনিয়ার লোভ, দুনিয়াকে তারা অগ্রাধিকার দিয়ে চলবে। আমার ভাই মরে যাচ্ছে সেই দিকে তারও কোনো খেয়াল থাকবে না। আমি নিজে বাঁচি, আমার বাড়ি গাড়ি জায়গা জমি আমি করব, আমার আরেকজন ভাই থাকলেই কি বাঁচলেই কি। ওই দিন মুসলমানদের ভিতরে দুনিয়ার লোভ ঢুকে যাবে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়টা কি? নবীজি বললেন, ও সাহাবীরা শুনো, দ্বিতীয়টা হলো কি বলেন কারাহিয়াতুল মাউত, মুসলমানরা মরণকে ভয় পাবে। কাফেরেরা জেনে নিয়েছে মুসলমান মরতে জানে না, মুসলমান মউতকে ভয় পায়। যেই কোনো সময় যদি আমরা হুঙ্কার দিই মুসলমান পালিয়ে যাবে। যখন মুসলমানরা মরাকে ভয় পাবে, মরতে যখন ভয় পাবে, কাফের ইহুদি খ্রিস্টান মুসলমানদের শত্রুর সাহস বেড়ে যাবে।
আজকে যদি আমরা মরণকে ভয় না পেয়ে যদি ভাবতাম, কি বলেন, সবাই মিলে মরব, এই ভেবে যদি মুসলমানদের বিভিন্ন বিষয় নিয়ে যখন কাফেরেরা অন্য ধর্মের মানুষেরা কথা বলে, আমরা যদি প্রতিবাদ করতাম, মিছিল করতাম, মিটিং করতাম, সমাবেশ করতাম, মানববন্ধন করতাম, ওরা জানতো না না না, মুসলমান মৃত্যুকে ভয় পায় না, মুসলমান মরতে জানে। দেখতেন ইহুদি, খ্রিস্টান, নাসারা, এমনকি মুসলমানের মধ্যে একটা গ্রুপ, তারা তখন আমাদেরকে নিয়ে কথা বলার সাহস পেত না। কিন্তু আজকে আমাদের মধ্যে কি ঢুকে গেছে ভাই? দুনিয়ার মহাব্বত আর কি মৃত্যুর ভয়। আমি যদি হক কথা বলি, যদি আমি রাতারাতি গুম হয়ে যাই, আমি যদি হক কথা বলি, যদি আমি জেলে চলে যাই, এই যে একটা মরণের ভয় আমার আপনার জেলে ঢুকে দেওয়ার কারণে মুসলমানদের এই দূর অবস্থা। কিন্তু সবাই যখন মরতে জানবে, আমরা সবাই মরব। বলেন, এমন কোন জেল আছে বাংলাদেশে সব মুসলমানকে একসাথে রাখতে পারবে? আর কথা বলছেন, আছে কি? আমার রাজশাহীর সব মুসলমান যদি মনে করে একসাথে মরব, এই পরে প্রতিবাদে নামলেন, পুলিশ কয়জনকে ধরবে আর জজ ম্যাজিস্ট্রেট কয়জনকে যাবজ্জীবন দিবে? কারণ অতড়ি জায়গা তো আবার জেলখানায় থাকা। আমার কথা কি বুঝতেছেন আপনারা? অতড়ি জায়গা তো আবার জেলখানায় থাকা লাগবে। কিন্তু আপনি ভাবছেন না না না, ওই এক গ্রুপ প্রতিবাদ করছে, ওরাই করুক, ওরাই জেল খাটুক, ওরাই মরুক, আমি আপাতত বাঁচি। ওরা মরে দেওয়ার পরে পরে জমিগুলো আমি কিনবো, ওই জেলে দেওয়ার পরে অভাবে পড়বে, ওর সংসারের লোকেরা বেচবে, তখন আমি কিনবো। আপনার ধান্দা আলাদা। এই জন্য মুসলমানদের এত বিপদ। কিন্তু সবাই মরতে শিখেন, সবাই প্রতিবাদ করতে শিখেন, দেখবেন এমন কোন এই দেশে জেলখানা নাই যেই জেলখানায় বাংলাদেশের সব মুসলমান একসাথে আসবে। আসবে কি ভাই? রাজশাহীর মানুষ সবাই মিলে রাজশাহীর জেলে আসবে না। ঢাকার মানুষ সবাই মিলে যদি প্রতিবাদ করতে যায়, আর ওই সময় যদি সেই দেশের জালেম সরকার যদি একসাথে পাকড়াও করে, ঢাকার জেলেও ঢাকার মানুষ আসবে। তখন কি এমনিতে কিছু জামিনে দিবে, কিছু খালাস দিবে, বিভিন্ন প্রকারের তখন বিচার আবিষ্কার করবে। কিন্তু এখন মরতে ভয় পাওয়ার কারণে, প্রতিবাদ করতে ভয় পাওয়ার কারণে তারা সাহস দিন দিন পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে। আর আপনি তো মনে করছেন আমি বেঁচে গেলাম, আর যা হচ্ছে হোক। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, মুসলমানের মধ্যে এক গ্রুপ মুসলমানের শত্রু আর অন্য ধর্মের এক গ্রুপ, আর কাফেরেরা। আল্লাহ বললেন অত্তাকুল্লাহ, বান্দা আমাকে ভয় করো। এমন কোন পৃথিবীর কোনো শক্তি নাই, মুসলমান যখন আল্লাহকে ভয় করবে মুসলমান পিছে হেঁটবে না। এই জন্যই তো সবচাইতে কাপুরুষ সে যে জিহাদের মাঠে কি করে, পালায়ন করে, যে হক কথা বলতে গিয়ে আবার পিছে হাঁটে, সে সবচাইতে কাপুরুষ। এই জন্য আল্লাহ রসুল তাদের বিভিন্ন প্রকারের উদাহরণ দিয়েছেন। এই জন্য আমরা তো কেউ কাপুরুষ হতে চাই না। যদি আপনাকে বলা হয় আপনি তো কাপুরুষ, রাগ করবেন না, খুশি হবেন?
রাগ করবেন, কে রে আমাকে কাপুরুষ বললো কেন? কিন্তু আসলেই তো আপনারা কাপুরুষ হয়ে বসে আছেন, কারণ আপনারা প্রতিবাদ করেন না। চোখের সামনে অন্যায় হয়, বিভিন্ন প্রকারের সমস্যা হয়, আমার দেশেই মুসলমানকে মারা হয়, কোনো প্রতিবাদ, কোনো সমাবেশ, কোনো মানববন্ধন আপনি আমি কি করতে পেরেছি তানোর থেকে? না পারি নাই। তাহলে আমি কি সুপুরুষের কাতারে আছি নাকি আল্লাহর কথা হলো কথা একটু দিক চলে গেলাম, কাপুরুষের কাতারে চলে গেলাম না? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, যদি ভয় পেতে হয় ভয় করব কাকে? এরপরে আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াইদা নাদাইতুম ইলা সলাতি ইত্তাখাযুহা হুজুআন ওয়া লাইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, সমাজে আরেক শ্রেণীর মানুষ আছে যারা তোমাদের শত্রু, তারা তোমাদের বন্ধু নয়। সেই মানুষগুলির পরিচয় আল্লাহ তাআলা সূরাতুল মায়েদা আয়াত নং কি বলেন আটান্ন নম্বর আয়াতের মধ্যে পরিচয় দিয়ে দিয়েছেন। আপনি আমি যখন সালাতের জন্য বের হই, আপনি আমি যখন নামাজের জন্য বের হই, যখন আপনি আমি আসব, আপনার পরিবারে কে নামাজ পড়লো কে পড়লো না অবশ্যই খোঁজ নিতে হবে। আপনি আজকে দাওয়াত ও তাবলীগ করেন, আপনি ইসলামিক দল করেন, আপনি মানুষদেরকে নামাজের কথা বলেন, আপনার স্ত্রী নামাজ পড়ে কিনা, আপনার ছেলে নামাজ পড়ে কিনা দেখার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই জন্য নিজের পরিবারের সদস্যদেরকে যেভাবে নামাজের কথা বলবো, অনুরূপভাবে আসার সময় মহল্লার যে সকল মানুষরা নামাজ পড়ে না তাদেরকেও নামাজের কথা বলবো, যারা যাকাত দেয় না যাকাতের কথা বলবো, টাকা হয়েছে এখনো হজ করে নাই হজের কথা বলবো। এইভাবে করে করে আপনি বলতে থাকবেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াইদা নাদাইতুম ইলাস সালাত, আমার বান্দাদের মধ্যে কিছু বান্দা এমন আছে যারা মুসলমান ইমানদারদের বন্ধু না, তারা মুসলমান ইমানদারদের শত্রু। তারা কারা? ওয়াইদা নাদাইতুম ইলাস সালাতি, যখন তাদেরকে বলা হয় চলো ভাই নামাজে যাই, চলো বোন নামাজে যাই, এইভাবে করে চলো অমুক নামাজ পড়ো, এইভাবে করে যখন আপনি কথা বলবেন, ইত্তাখাযুহা হুজুআ ওয়া লাইবা, তারা কি করে? ঠাট্টা বিদ্রুপ করে। নামাজ পড়ে আবার কি হবে? কি বলেন? নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে, ওই ঈমান আপনাকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে না, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। ওই ঈমান দিয়ে আপনার কিছুই হবে না, ওই ঈমান থাকাও তা না থাকাও তা। কি বলেন? নামাজ নাই, কালাম নাই, আর বলে ঈমান ঠিক আছে। আল্লাহ তাআলা বলছেন কিছু মুসলমানের মধ্যেই এক গ্রুপ আছে, যখন বলবেন চলো ভাই নামাজে যাই, আর ওই বলবে কি নামাজ না পড়লেও আর নাকি ঈমান ঠিক আছে, নামাজ পড়ে কি হবে, আমি নামাজ পড়ি না কই, আমার ধন দৌলত বহু, অমুকে অমুকে নামাজ পড়ে তাও তো গরিব।
নামাজ পড়ে কি হয়েছে? আল্লাহ যদি ওর উপরে সন্তুষ্টই হবে, গরিব কেন, আর বিপদ কেন, আর এই কেন, আর ওই কেন, বিভিন্ন প্রকারের সমস্যা দাঁড় করাবে। আল্লাহ বলছেন, ও ইমানদার মুসলমান, মনে রাখবা, সে একই সমাজের হতে পারে, সে মুসলমান দাবি করতে পারে, সে তোমার বন্ধু না, সে তোমার শত্রু। কারণ মুসলমান হয়ে এই কথা বলতে আপনি পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছেন, ওয়া ইযা নাদাইতুম ইলা সলাত, নামাজের দিকে যখন কিছু মানুষকে ডাকা হয়, ইত্তাখাযুহা হুজুয়া ওয়া লাইবা, ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে, যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াকিলুন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন এবং কিছু ঈমানদারদেরকে বলছেন, এদের জ্ঞান নাই। অতএব কোনো পাগল যদি কি বলেন ঝাঁপ দিতে যায় আগুনে, তখন আপনার উচিত কি হবে? আগুন থেকে বাঁচানো। কারণ সে তো পাগল, সে তো বুঝে না আগুনে ঝাঁপ দিলে মরবে না বাঁচবে। তাহলে দায়িত্ব কার? যাকে আল্লাহ জ্ঞান দিয়েছে তার। কোন কোন পাগল ট্রেন আসতেছে, ট্রেনের লাইনে দাঁড়িয়ে আছে, আপনি ওখানে একজন সজ্ঞান মানুষ দাঁড়িয়ে আছেন, আপনার উচিত কি হবে? ওই পাগলকে টেনে ট্রেন লাইনে ট্রেনের লাইন থেকে দূরে সরিয়ে দেওয়া। কারণ সে তো জানে না ট্রেনের ধাক্কায় সে মরবে না বাঁচবে, কিন্তু আপনি তো জানেন, আল্লাহ তো আপনাকে জ্ঞান দিয়েছিল যে ট্রেনের ধাক্কায় সে বাঁচবে না, সে মরে যাবে। অতএব তাকে টেনে নিরাপদ স্থানে পৌঁছানো আপনার দায়িত্ব। এই জন্য সমাজে কিছু মানুষ আছে, এরা বুঝে না, না বোঝার কারণে আজকে কি নামাজ পড়ে না, না বোঝার কারণে যাকাত দেয় না, না বোঝার কারণে ইয়াবা ফেন্সিডিল মাদকের সাথে আসক্ত। আপনি তো নামাজ পড়েন, আপনি তো ইয়াবা খান না, আপনি তো ডারবি আবার ওই কি বলেন কি বেনসন এগুলো খান না, তো আপনার তো দায়িত্ব তাদেরকে এই পথ থেকে ফিরিয়ে রাখা। আপনি মনে করছেন আমি বাঁচি আর তারা বিপদে পড়ুক, আল্লাহ বলছেন না না, সমাজে যারা এই ধরনের সমস্যায় আছে এরা তো তোমার বন্ধু না, এরা তো শত্রু, তারপরেও তো সে মুসলমান, তাকে বাঁচানোর দায়িত্ব কার? আপনার আমার। কার দায়িত্ব? আপনার আমার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন, মুসলমানদের মধ্যে এক গ্রুপ মুসলমানেরই শত্রু। কেন শত্রু? কি জন্য শত্রুতা করে? আল্লাহ তাআলা তার কারণও সূরা মাইদা আয়াত নং উনষাট সেখানে উল্লেখ করেছেন, কুল ইয়া আহলাল কিতাবি হাল তানকিমুনা মিন্না ইল্লা আন আমান্না বিল্লাহি ওয়া মা উনসিলা ইলাইনা ওয়া মা উনসিলা মিন ক্বাবলু ওয়া আন্না আকসারাহুম ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনি যেই সমাজে বসবাস করছেন, যে এলাকায় বসবাস করছেন, যে রাষ্ট্রে বসবাস করছেন, এই রাষ্ট্রের ভিতরে কিছু মানুষ আল্লাহওয়ালাদেরকে, ভালো মানুষদেরকে, ঈমানওয়ালাদেরকে শত্রু ভাবে।
এই শত্রু ভাবার কারণে, কারণ কি, এর পিছনে রহস্য কি? নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কারণ আর কিছু না, ইল্লা আমান্না বিল্লাহ, ইমানদারেরা কাউকে কি বলেন পরোয়া করে না, ইমানওয়ালারা একজনকে ভালোবাসে, তিনি কে? ইল্লা আমান্না বিল্লাহ, ইমানওয়ালারা আমি আল্লাহকে ভালোবাসার কারণে, আমি আল্লাহকে তারা হুকুমদাতা মানার কারণে, রিজিকদাতা মানার কারণে, আমি আল্লাহকে হায়াতের মউত, হায়াত ও মউতের মালিক মানার কারণে এক গ্রুপ আছে, তারা কি এদেরই শত্রু? কি বলেন? এই ঈমানওয়ালাদেরই শত্রু। ওয়ামা উনজিলা ইলাইনা, ওগো নবীজি, সমাজের মধ্যে কিছু মানুষকে দেখতে পাবেন, তারা আপনাদের শত্রু এই জন্যই। ওয়ামা উনসিলা ইলাইনা, আমি আল্লাহ আসমান থেকে যে ধর্মীয় গ্রন্থ অবতীর্ণ করেছি এটার উপরে আপনারা ঈমান এনেছেন, আর আপনারা যদি কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যান, মানুষের বানানো নিয়ম দিয়ে রাষ্ট্র চালাবেন না, সমাজ চালাবেন না, কি বলেন, ইন্টারন্যাশনাল বিষয়গুলো চালাবেন না, যদি চালাতে হয় চালাবেন কোরআন দিয়ে। এই কথাই মানুষের সামনে বলার কারণে মুসলমানের মধ্যে এক গ্রুপ এদেরই শত্রু কি নাই? কি বলেন, শত্রু কি নাই? বিভিন্ন বিভিন্ন প্রকারের ইনফরমেশন দেয় যার কোনো সত্যই মানে সত্যতা নাই, দিয়ে দিয়ে হয়রানি করে আল্লাহওয়ালা মানুষদেরকে, দ্বীনের পথে থাকনেওয়ালা মানুষদেরকে। এরা আর কেউ না, এরা মুসলমানের মধ্যে থাকনেওয়ালাই এক গ্রুপ। কি বলেন? আমি আপনাদের জুমায় কি বলি না বলি, এখানে থানার ওসি নাই, যদিও এটা দেখলেও এক আধ ঘন্টা পরে দেখবে, কিন্তু আমি এখান থেকে বাসায় না যেতে তো ফোন করার কথা না। তাহলে বোঝা গেল এর মধ্যেই কেউ আছে যারা জুমার নামাজে এসেছে, মাথায় টুপি দিয়া পাঞ্জাবি পরে সব করে, কিন্তু হুজুর দলের পক্ষে বলল না বিপক্ষে বলল, এটাই মাথায় থাকে, কিন্তু হুজুর কি বুঝাতে চাইলো এটা আর মাথায়। এই জন্যই তো বাড়ি যাওয়ার আগেই ফোন পাই, হুজুর আজকে নাকি দলের বিরুদ্ধে বলেছে। তখন আমি বলি, ভাই সব দেওয়া আছে, দেখেলেন, যদি মনে হয় হুজুরকে নেওয়া দরকার লিয়ে লিয়েন, আর যদি মনে হয় না বাইরে থাকা দরকার তো দিয়ে দিয়েন। কি বলবেন, বলার তো আর কিছু নাই। এই জন্য এক গ্রুপ আছে মুসলমানের মধ্যেই, আপনার সাথেই থাকবে, আপনার সাথেই নামাজ পড়বে, আপনার সাথেই সবকিছু করবে, আবার যত মিসিং ইনফরমেশন সেই দিবে বিভিন্ন জায়গায়। আল্লাহ তাআলা বলছেন, শুনো, অন্য কোনো দোষ না, দোষ হলো তারা চায় মানুষের বানানো নিয়ম দিয়ে রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, আর তোমরা চাও তোমরা আমি যেটা অবতীর্ণ করেছি কোরআন দিয়ে রাষ্ট্র চালাবা, দেশ চালাবা। এটাই অপরাধ, অপরাধ আর অন্য কিছু না। কি বলেন? আমি আপনার এলাকায় কটা দোষ করেছি? আপনাদের এলাকায় তো আট সাল থেকে আসি, প্রায় পনেরো ষোলো বছর ধরে কয়টা খারাপ কাজ করেছি, কিন্তু এত অভিযোগ কেন?
আপনারা মানুষের বানানো নিয়ম দিয়ে সমাজ চালাতে চান, আর আমি বলি কি আল্লাহ তা বলেন নাই, এটাই তো অপরাধ নাকি বলেন? আপনারা চলেন একভাবে, আপনারা ডারবি খান, ফেন্সিডিল খান, ইয়াবা খান, আমি বলি এগুলো আল্লাহ নিষেধ করেছে, নবী নিষেধ করেছে, বারবার বলা এটাই তো অপরাধ, নাকি অন্য কোনো অপরাধ আছে? নাকি আমার কোনো আপনাদের সাথে অন্য কিছু নিয়ে দ্বন্দ্ব আছে? এইভাবেই উলামা একরাম আপনাদেরকে চাই হক পথে থাকার জন্য, আল্লাহর দেওয়া পথে থাকার জন্য। প্রত্যেকটা ইমাম যখন এখানে দাঁড়ায় নিয়াত করে আনা ইমামুন লিমান হাদারা ওয়া আইয়াহদুরুন, আমি ইমাম যারা উপস্থিত আছে তাদেরও, যারা পরে আসবে তাদেরও। কোন ইমাম আজ পর্যন্ত বলেনি আনা ইমামুন লিমান হাদারা ওয়া আইয়াহদুরুন ইল্লা আওয়ামী লীগ, ইল্লা বিএনপি, ইল্লা জাতীয় পার্টি, এরকম বলে? কি বলেছে আজ পর্যন্ত কোন ইমাম বলেছে যে আমি ইমাম শুধুমাত্র যারা ইসলামিক দল করে তাদের, যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে তার ইমাম না, তার আমার দায়িত্ব নাই, আল্লাহ আমি শুধু এদের ইমাম, ওরে নামাজ হলো কি আর গেলই কি আমার কোনো দায়িত্ব নাই। কোন ইমাম আজ পর্যন্ত নিয়াত করেছেন? কিন্তু আপনাদের এত শত্রুতা কেন? যখন বেশি শত্রুতার মান বেড়ে যাবে, মাপ বেড়ে যাবে, ইমাম দেখবেন অটোমেটিক নিয়াত করবে না আল্লাহ আমি এদের ইমাম না, তাহলে আপনার জুমার নামাজও যাবে, ঈদের নামাজও যাবে, সবই যাবে। তারপরে বুঝতে পারবেন যে আসল খেলাটা কখন হবে। কি বলেন? এই জন্য কোন উলামা একরামের সাথে, কোন আলেমের সাথে হিংসাত্ম মনোভাব, বিদ্বেষ মনোভাব রাখা উচিত না। সে আমি হই আর পৃথিবীর যেই কোনো আলেম হোক, তারা যখন ইমামতির এই জায়নামাজে দাঁড়ায়, সে কিন্তু অলরেডি ইমামতির সময় নিয়াত করে আনা ইমামুন, আমি ইমাম, লিমান হাদারা, যারা মসজিদে এখন উপস্থিত আছে, ও আইয়াহদুরুন, যারা জামাতে আসতে পারেনি একের পর এক আসবে, আল্লাহ তাদেরও আমি ইমাম। কই আজ পর্যন্ত ইল্লা বিল্লাহ কিন্তু কিছু বাদ দেয়নি, সবার ইমাম হয়ে সে ইমামতি করছে। অথচ আপনাদের মধ্যেই এক গ্রুপ কি শত্রুতা করে। আল্লাহ বললেন শত্রুতার কারণ কি? এরা আমার প্রতি ঈমান এনেছে, আমি যেটা নাজিল করেছি সেটা দিয়ে তারা দেশ চালাতে চায়, রাষ্ট্র চালাতে চায়, সমাজ চালাতে চায়, ইন্টারন্যাশনাল বিষয়গুলো তারা এটাকে দিয়েই কি কনভেন্স করতে চায়, এটাই তাদের অপরাধ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, শুধু তাই না, আল্লাহ বললেন ওয়ামা উনসিলা মিন ক্বাবল, এবং এই ধর্মের পূর্বে যেগুলো ধর্ম ছিল সেগুলোকেও এরা সত্যায়ন করে। এই জন্য উলামা একরাম মুসা আলাইহিস সালামের জীবনী থেকে আলোচনা করে, ইব্রাহিম খলিলুল্লাহর কথা বলে, ইব্রাহিমের যুগে নমরুদ ছিল, নমরুদের কথা বলে, মুসার যুগে ফেরাউন ছিল, ফেরাউনের কথা বলে, বলে না? নবীর যুগে কি বলেন আবু জাহেল, উতবা, সাইবা ছিল, তাদের বিভিন্ন কথা বলে। এটাই তাদের অপরাধ, অন্য কোনো অপরাধ না। আল্লাহ তাআলা বললেন ওয়া আন্না আকসারাহুম ফাসিকুন, যারা বলে এদের অধিকাংশই ফাসিক। নামাজ নাই, রোজা নাই, আল্লাহর কোনো ইবাদত নাই, হুকুম মানার সাথে কোনো সম্পর্ক নাই, খালি এরা কি বললো এটা নিয়েই পড়ে থাকে, আর কামই এড়ে। ওই নামাজও পড়ে না, রোজাও করে না, ও ভালো কোনো কাজে নেতৃত্বও দেয় না, ওর কামই হলো এগুলো দেখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ আয়াত শেষ। আল্লাহ তাআলা বলছেন, ইমানদার মুসলমান আল্লাহর বন্ধুদের সাথে শত্রুতা করলে আপনাদের ফলাফল কি হবে? তাহলে আমরা আজকে আলোচনা থেকে যেটা শিখলাম, আমাদের বন্ধুকে গত জুমায় আমরা বলেছি, আমাদের শত্রুকে আজকে আমরা আলোচনা করলাম, এবং মুসলমান ইমানদার আল্লাহর বন্ধুদের সাথে শত্রুতার কারণ কি সেটা আমরা আলোচনা করলাম। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনারাও যদি বেঁচে থাকেন, সামনের জুমায় আলোচনা হবে, যদি আল্লাহর বন্ধুদের সাথে, আল্লাহর ইমানওয়ালা বান্দাদের সাথে, নবীর তরিকায় চলনেওয়ালা মানুষের সাথে শত্রুতা করেন, আপনার আমার শাস্তি কি হবে এই বিষয়ে সামনে সূরাতুল মায়েদা আয়াত নং ষাট থেকে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের বন্ধুকে বন্ধুকে বন্ধু হিসাবে জানার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমাদের শত্রুকে শত্রুকে শত্রু হিসাবে জানার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এবং যথার্থভাবে জেনে তদ অনুযায়ী যেন আমরা দুনিয়াতে আমল করে কবরের আযাব থেকে বেঁচে আমাদের যেটা টার্গেট জান্নাত, এই জান্নাতে যেন আমি আপনি সবাই একসাথে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে আপনাকে সবাইকে দান করুক, সকলে বলি আমিন। যারা পরে এসেছি চার রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করে নিই।